হায় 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 হায়, আমরা কাদের সাথে দুর্ব্যবহার করছি, কাদের সাথে খারাপ আচরণ করছি, কার স্বার্থে করছি? এই স্ত্রীর জন্য, এই বউয়ের জন্য? হায় হায় কপাল পোড়া জাতি। আর স্ত্রী গেলে স্ত্রী পাওয়া যায়, বউ গেলে বউ পাওয়া যায়, মা বাপ গেলে মা বাপ পাওয়া যায় না। মা বাপ হচ্ছেন এই পৃথিবীর সবচেয়ে নিরাপত্তার জায়গা। মা বাপের নিরাপত্তা চলে গেলে এই পৃথিবীতে কারো কাছে আপনি আর ঠাঁই পাবেন না, জায়গা পাবেন না। যে মা বাপ আপনাকে 20-30টি বছর মাথার ঘাম পায়ে ফেলে বড় করে তুলেছেন, আপনার প্রতিষ্ঠার পেছনে সকল কষ্ট ব্যয় আপনাদের পিছনে খরচ করিয়েছেন, সেই মা বাবার সাথে দুর্ব্যবহার। যে মা আপনাকে 10 মাস 10 দিন ধরে গর্ভে ধারণ করেছেন, সেই মা বাপের সাথে দুর্ব্যবহার আল্লাহ তাআলা সইবেন না। মা বাবার সাথে খারাপ আচরণ করলে তাদের এক ফোঁটা চোখের পানিও যদি পড়ে, তাহলে আল্লাহর আরশ কেঁপে ওঠে। কার সাথে দুর্ব্যবহার করছেন? আল্লাহ তাআলা বলছেন সূরা বনী ইসরাঈলের 24 নম্বর আয়াতে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমরা এই পৃথিবীতে আল্লাহর হুকুম মেনে চলো, তার হুকুম ছাড়া আর কারো হুকুম মানা যাবে না, তার সাথে কাউকে শরীক করা যাবে না। এই কথাটি মনে রাখতে হবে। তারপর যার আনুগত্য পোষণ করতে হবে, যার কথা অকপটে মেনে নিতে হবে, তিনি হচ্ছেন পিতামাতা। আল্লাহ তাআলা আপনার পিতামাতার মর্যাদা কতখানি বাড়িয়ে দিয়েছেন, তাকে কত গুরুত্বপূর্ণ করে মানুষের সামনে উপস্থাপন করেছেন। দেখুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো অসংখ্য হাদিস পিতামাতার শানে বর্ণনা করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, পিতামাতাই তোমার জান্নাত, পিতামাতাই তোমার জাহান্নাম। রমজান মাসে জিবরাইল আমিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে বললেন, হে আল্লাহ রাসূল, আমি একটা কথা বলবো, আপনি তার সাথে আমিন বলবেন। তিনি বললেন, সেই কথাটি হচ্ছে, যে ব্যক্তি পিতামাতাকে পেল আর তাদের সেবা শুশ্রূষা করে জান্নাতবাসী হলো না, সে ব্যক্তি ধ্বংস হয়ে যাক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলেছিলেন আমিন। তাহলে পিতামাতার সেবা না করলে সে ধ্বংস হয়ে যাক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাই বলেছেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, রাগিমা আনফু রাজুলিন, রগিমা আনফুহু রাজুলিন, সেই ব্যক্তির নাসিকা ধুলা মলিন হোক যে ব্যক্তি পিতামাতাদের পেল এবং তাদের সেবা করে জান্নাতবাসী হতে পারল না, সে ব্যক্তির নাক ধুলায় মলিন হয়ে যাক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, যে হাদিসটি ইমাম বুখারী তার সহিহ বুখারীতে স্থান দিয়েছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা বাপের শানে আরো বলেছেন, যে হাদিসটি ইমাম বুখারী তার সহিহ বুখারীতে স্থান দিয়েছেন, রিদা রব্বি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি সাখাতুল ওয়ালিদাইন। পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহ সন্তুষ্ট, পিতামাতার অসন্তুষ্টিতে আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট হয়ে যান। সুতরাং প্রিয় ভাইয়েরা, আমার মা ও বোনেরা, আমরা সকলেই মা বাবার সন্তান। মাদেরকে বলছি, বোনদেরকে বলছি, আপনারা যখন বিয়ে করে অন্যের ঘরে যাবেন, তখন অন্যের মা বাপ আপনার মা বাপ হয়ে যায়। তাদের সাথে আপনি দুর্ব্যবহার করতে পারবেন না, দুর্ব্যবহার করা যাবে না। জেনে রাখবেন, আজ যদি আপনারা পিতামাতার সাথে খারাপ আচরণ করেন, দুর্ব্যবহার করেন, তাহলে এই দুর্ব্যবহার পিতামাতা ভুলে যেতে পারে, আমার আল্লাহ তাআলা ভুলে যান না। সময় মতো সেই দুর্ব্যবহারের উচিত জবাব আপনারা পেয়ে যাবেন। আপনারা পিতামাতার সাথে আজকে যদি দুর্ব্যবহার করেন, তাহলে আপনাদের বৃদ্ধকালেও আপনাদের সন্তানরা সে একই আচরণ ফিরিয়ে দিবে। এই কথাটা মনে রাখতে হবে। পিতামাতা বুড়া হয়ে গেলে, বার্ধক্যে এসে গেলে তাদের সাথে কখনো ধমকের সুরে কথা বলা যাবে না, তাদের সামনে উফ শব্দ ব্যবহার করা যাবে না, বিরক্তি সূচক কোনো আচরণ করা যাবে না। পিতামাতা বৃদ্ধ হয়ে গেলে তাদের বিবেক লোপ পেয়ে যেতে পারে, তাদের বিবেক লোপ পায়, তারা বিভিন্ন ধরনের বায়না করতে পারে, দুর্ব্যবহার করতে পারে, কিন্তু আপনি সন্তান হয়ে তাদের সাথে দুর্ব্যবহার করবেন না। আপনি আমি যখন ছোট ছিলাম, আমরা হাজারো বায়না ধরেছি, হাজারো বার বিরক্ত করেছি, তারা কখনো বিরক্ত হয়নি, আমাদের বায়না পূরণ করেছেন, আমাদের আদর করেছেন, ভালোবেসেছেন, আমাদের সকল আবদার তারা পূর্ণ করেছেন। তাহলে আজকে তাদের বৃদ্ধকালে আমরা তাদের সাথে কিভাবে দুর্ব্যবহার করতে পারি? তাই পিতামাতা যখন বৃদ্ধ হয়ে যায়, তাদের স্থান কোনো আশ্রয় কেন্দ্রে নয়, কোনো বৃদ্ধাশ্রমে নয়, তাদের স্থান হবে আপনার ঘরের সর্বোচ্চ স্থানটিতে। আপনি যদি আজকে পিতামাতাকে সম্মান করেন, আপনিও যেদিন পিতামাতা হবেন, বৃদ্ধ অবস্থায় উপনীত হবেন, আপনার সন্তানরা আপনার সাথে সেই রকম আচরণ করবে, সুব্যবহার করবে। আর আপনি যদি আপনার পিতামাতার সাথে দুর্ব্যবহার করেন, তাহলে লিখে রাখেন, কোনো দিনও আপনি শান্তিতে থাকতে পারবেন না এবং সর্বোপরি অনন্ত আখেরাতে আল্লাহর জান্নাত থেকে বঞ্চিত হবেন।
সুতরাং প্রিয় ভাইয়েরা, আমার মা ও বোনেরা, যে পিতামাতার অবদান আমাদের জীবনের জন্য এতটুকু গুরুত্বপূর্ণ, তাদের সাথে কখনো দুর্ব্যবহার করা যাবে না, মিসবিহেভ করা যাবে না। সদা সর্বদা যেখানেই থাকি পিতামাতার খোঁজ দিতে হবে, পিতামাতাকে কিছু আনলে তাদের হাতে আগে দিতে হবে। কোথাও থেকে আমরা যদি আসি, পিতামাতার সাথে আগে দেখা করে তারপর স্ত্রীর সাথে দেখা করবেন। কারণ পিতামাতাই তো আপনাকে মানুষ করেছেন। পিতামাতা যদি আপনাকে বড় না করতেন, এই স্ত্রীটা পেতেন কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন সকল ভাই বোনকে সহি বুঝ দান করুন, পিতামাতার সাথে সুব্যবহার করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।